গেল বৃহস্পতিবার ভোরে পঞ্চগড়ের হাড়িভাসা ইউনিয়নের বড়বাড়ি সীমান্তে নারী শিশুসহ একুশ জনকে বাংলাদেশে পুশইন করে বিএসএফ। এরপর বিজিবির হাতে আটক হয় তারা। পরে বিজিবি পঞ্চগড় সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করলে আইনি প্রক্রিয়া শুরু করে পুলিশ। এদিকে জেলা প্রশাসক সাবেত আলীর নির্দেশে রাতেই তাদের ডোলোপুকুর আশ্রয়ন প্রকল্পে নিরাপদ আশ্রয়ে রাখা হয়। একই সাথে পরিচয় নিশ্চিত হয়ে পরিবারের সদস্যদের খবর দেয়া হয়। অবশেষে পুলিশ ও জেলা প্রশাসনের সহায়তায় নিজ পরিবারের কাছে ফিরল আটক সবাই। এতে আশ্রয়ন প্রকল্প এলাকা জুড়ে এক আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়।
আমরা ইন্ডিয়ায় থাকতাম, হঠাৎ পুলিশ এসে বিশ পঁচিশ পুলিশ এসে আমাকে উঠে নিয়ে গেল, নিয়ে একুশ দিন ওখানে রাইখে তারপরে বর্ডারে পাশ করে দিল, দিয়ে এখানে পাঠাই দিল। এমনি আমাকে গার্জিয়ান আইসে আমাকে নিয়ে যাচ্ছে। আমরা বাড়ি যাচ্ছি, আজকে আমাকে ভালো লাগতেছে।
এদিকে বন্দী এ সকল মানুষের ঘরে ফেরার খবরে আশ্রয়ন প্রকল্পে ভিড় করতে দেখা গেছে স্থানীয়দের। প্রশাসনের এমন উদ্যোগকে সাধুবাদ জানান তারা।
পুলিশ প্রশাসন, এখান ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান সবাই সুন্দরভাবে এখানে রাখছে। আজকে শোনা যাচ্ছে ওদেরকে বাড়ি থেকে লোকজন নিয়ে যাওয়ার জন্য আসছে, ভালোই লাগলো।
পুশইন হওয়া একুশ জন, তার মধ্যে হচ্ছে ছয় জন নারী, আট জন, দুইজন ছেলে প্রাপ্তবয়স্ক, আর তেরো জন হচ্ছে বাচ্চা।
দীর্ঘদিন ধরে ভারতের গুজরাটে অবস্থান করছিলেন তারা। এদিকে বিজিবি তাদের আটকের পর পঞ্চগড় সদর থানায় হস্তান্তর করলে পুলিশ একটি জিডি করে। এরপর রাতেই তাদের নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা গ্রহণ করে জেলা প্রশাসন।
একুশ জন বাঙালিকে আমাদের থানায় নিয়ে যায় এবং তারা এটা আইনগত প্রক্রিয়ার বিষয়ে বলে। এর প্রেক্ষিতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু তারা বাংলাদেশি হিসেবে দাবি করেছে, তারা প্রকৃতপক্ষে বাংলাদেশি কিনা এটা যাচাই বাছাইয়ের জন্য আমরা স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে তাদেরকে শেল্টারে রাখি, এই ডাঙ্গাপাড়া শেল্টারে রেখে রাখি এবং রাখার পরে তাদের কাছে নাম ঠিকানা নিয়ে আমরা সংশ্লিষ্ট থানায়, খুলনার দিঘলিয়া ও কালিয়া থানায় আমরা যোগাযোগ করি এবং সেখানে তাদের রিলেটিভদের সাথে আমরা কমিউনিকেশন করতে পারি, তাদেরকে জানাই তারা আসছে এবং তারা তাদের প্রত্যয়ন, তারা যে বাংলাদেশি এই প্রত্যয়ন এবং তারা বাংলাদেশের হিসেবে তাদের নিকট আত্মীয় স্বজনরা এসেছে। এর মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি যে তারা প্রকৃতপক্ষে বাংলাদেশি। যেহেতু তাদেরকে পুশিন করা হয়েছে এবং তারা বাংলাদেশি, এর প্রেক্ষিতে আমরা তাদের নিকটাত্মীয়ের কাছে আমরা হস্তান্তর করছি।
দর্শক, গত পরশু গত পরশু আমি একটা ভিডিও করেছিলাম বাংলাদেশেরই রিপোর্ট থেকে, ওখানের একটি মিডিয়া চ্যানেল টোয়েন্টি ফোর তারা করেছিল।
তো সেখানে দেখেছিলাম বা দেখিয়েছিলাম যে হরিয়ানা থেকে যাদেরকে পুশব্যাক করানো হয়েছে বাংলাদেশে, সেটা তারা যে সব বাংলাদেশি সেটা ওখানে সব স্বীকার করে ফেলছেন। ওখানকার মিডিয়াতে মানে বলা হচ্ছে, ওখানকার যে প্রশাসন তারাও সব স্বীকার করে নিয়েছে। তো তার মানে এই যে অবৈধ বাংলাদেশি, অবৈধ অনুপ্রবেশকারী যাদেরকে ঝাড়াই বাছাই করার চেষ্টা করছে এখানকার একাধিক রাজ্যের সরকার, সেটা যে সত্য তার একটা প্রমাণ যে যাদেরকে ওখানে পাঠানো হচ্ছে তারা সত্যিই ওপার বাংলার, অবৈধভাবে অনুপ্রবেশ করে তারা এখানে থাকছিলেন। তো সেটা প্রমাণ হয়ে গেল যে হরিয়ানায় যাদেরকে ধরা হয়েছে, বাস ভর্তি করে যাদেরকে এই বাংলাতে পাঠানো হয়েছিল, মানে বাংলাতে নামানো হয়েছিল হাওড়াতে, ওখান থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বাসে করে সীমান্তে নিয়ে গিয়ে পুশব্যাক করানো হয়েছিল বাংলাদেশে, এবং তারা সেখানে গিয়ে অকপটে স্বীকার করেছেন যে হ্যাঁ, আমরা বাংলাদেশি, আমরা দালাল মারফত আমরা ঢুকেছিলাম, তো ওখান থেকে বের করে দিয়েছে, তারা স্বীকার করেছে। ওটা ছিল হরিয়ানার ব্যাপার, এটা হচ্ছে গুজরাটের। নিশ্চয়ই শুনলেন, এটা আর একটা মিডিয়া। তবে এই যে ভিডিও, এটা একটু পুরনো ভিডিও, মানে এটা ওটার আগের, ওটার আগের, কিন্তু সে নতুন হোক পুরাতন হোক, ডকুমেন্ট ডকুমেন্ট। আমি এগুলো কেন মানে খুঁজে খুঁজে দেখাচ্ছি আপনাদেরকে, এই বিশ্বাসযোগ্যতাটা আমি চাই যে রাজ্যের মানে দেশের একাধিক রাজ্যের যে সরকার, তারা যে উদ্যোগটা নিচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বেছে বেছে বের করা, সেটা যে কতটা যুক্তিযুক্ত, কতটা তার ভিত্তি আছে, কতটা জরুরি, কতটা মানে এই বিষয়টা কতটা প্রমাণিত, সেটাকে মানে বোঝানোর জন্য, দেখানোর জন্যই কিন্তু আমি এইগুলো খুঁজে খুঁজে বের করে দেখাচ্ছি আপনাদের। যে দেখুন, গুজরাটে বাঙালিদেরকে নাকি অসম্মান করা হচ্ছে, অপমান করা হচ্ছে, বাঙালিদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হচ্ছে, এইসব একটা বলা হচ্ছিল না, বলা হচ্ছিল না বলতে এখনো বলা হচ্ছে। বাংলাতে কথা বললেই তাদের উপরে হেনস্থা। এই তো যারা কথা বললেন, বাংলাদেশে ফিরে কথা বলেছেন, ওখানে গিয়ে সব তো বাংলাতেই কথা বলেছেন, সব তো বাংলাতেই তো কথা বলেছেন। তো ওদেরকে যখন ধরা হয়েছিল তখনও নিশ্চয়ই বাংলাতেই কথা বলছিলেন। তো বাংলাতে কথা বললেই যে তারা এপার মানে মানে ভারতীয়, সেটা আপনি কি করে বলছেন? এই যে এখানকার শাসক, নেত্রী, মুখ্যমন্ত্রী বারবার বলছেন না বাংলাতে কথা বললে, আরে সবাই বাংলাতে কথা বলছেন, অবৈধ অনুপ্রবেশকারী যারা তারাও তো বাংলাতে কথা বলছেন। যারা ওখানকার মানে যারা বাংলাদেশি বা যারা রোহিঙ্গা, রোহিঙ্গা বাংলাদেশ হয়ে তো ঢুকছে, তো যারা ঢুকেছেন তারাও তো অনেকে বাংলা শিখে নিয়ে বাংলাতে পরিষ্কার কথা বলছেন। ফলে বাংলাতে কথা বললেই তারা এদেশীয়, মানে এই বাংলার বাসিন্দা, এটা নিশ্চিত হবেন কি করে? তো নিশ্চিত হতে গেলে চেক করতে হবে, ডকুমেন্ট চেক করতে হবে। তো সেই জন্যে বাংলাতে কথা বলছেন, মানে যাদেরকে দেখে মনে হচ্ছে যে মনে হচ্ছে এখানকার না, বা কোনো ইনপুট আছে ইনপুট আছে, তখন সেগুলো তাদেরকে ধরে আটক করে চেক করা হচ্ছে। চেক করতে করতে দেখা যাচ্ছে, যেমন এখানে শুনলেন একুশ জন, আমি ধরছি তর্কের খাতিরে একশো জনকে ধরা হয়েছিল, আটক করা হয়েছিল, তার মধ্যে একুশ জনকে বাংলাদেশি বাছাই হয়েছে। তো একুশ জনকে বাংলাদেশি বাছাই হয়েছে কেন একশো জন, অর্থাৎ মানে আরো আরো এক্সট্রা উনআশি জনকে কেন ধরা হবে? যদি এই প্রশ্ন তোলেন এবং বলেন যে ওটা অন্যায়, সেটা কি কোনো কথা হলো? একশো জনকে আটক করে যদি একুশ জনকে তাদের মধ্যে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে বাছাই করা হয়, এটা কম কথা? এটা কম কথা? একশো জনকে ধরে একুশ জন, তাহলে বাকি যে উনআশি জন তার তারা তো ছাড় পেয়ে গেছেন ডকুমেন্ট সাবমিট করে। তো ডকুমেন্ট সাবমিট করলে ছাড় দেওয়া যায়, আর না করতে পারলে তাদেরকে তো আইডেন্টিফাই করাটা সহজ হয়, তাদেরকে বাইরে বের করে দেওয়া যায়। তো এখানকার সরকার বা শাসকের বক্তব্য কাউকে ধরা চলবে না। আমি যদি ওই একশো জনকে না ধরতাম, বা গুজরাট পুলিশ যদি ওই একশো জনকে না ধরতো যে বাঙালি বাংলায় কথা বলছেন তার মানে ধরা যাবে না, তাহলে এই যে একুশ জন এরাও থেকে যেত, এরাও থেকে যেতেন ওদের ওদের ওই এতে মানে মানে বাংলা ভাষা বলছেন ওই ঢলে এদেরকেও মানে রেখে দেওয়া হতো, এদেরকেও দেশের ভারতের মধ্যে ওই মানে মানে বাঁচিয়ে দেওয়া হতো, বিষয়টা বের করে দেওয়া হতো না। ওই সেই অনেকটা সেই যোগ্য অযোগ্যদের তালিকার মতো বিষয়টা হয়ে গেছে। মানে এখানকার সরকার চাইছে বাংলা বাঙালি বাংলা বাঙালি সেন্টিমেন্ট করে যারা ওপার বাংলা থেকে এসছেন অবৈধভাবে এখানে থাকছেন তাদেরকেও এখানে থাকতে সুযোগ করে দেওয়া, এই সরকার এটা চাইছে। কিন্তু ছত্রে ছত্রে জায়গায় জায়গায় প্রমাণ হয়ে যাচ্ছে বারবার নতুন করে যে যে কাজটা করছে বিভিন্ন রাজ্যের সরকার, আসাম সরকার, গুজরাট সরকার, মধ্যপ্রদেশ সরকার, দিল্লি সরকার, হরিয়ানা সরকার, রাজস্থান সরকার, বিশেষ করে ডাবল ইঞ্জিন সরকার যেসব রাজ্যে রয়েছে তারা এগুলো করছে এবং তার মধ্যে ভিত্তি রয়েছে এবং তাদের মধ্যে এই মানে জাতীয়তা বোধ যেটা না আমরা দেখেছি, এটা বলতে কোনো দ্বিধা নেই, তাদের মধ্যে অনেক বেশি এটা থাকে। যেখানে ডাবল ইঞ্জিন সরকার চলছে দেখবেন সেখানেই বেশি এইসব চলছে। হ্যাঁ, এটা সত্য তো চলছে। আর এরা বলছে, আর এরা উল্টো কথা বলছে, যেখানে ডবল ইঞ্জিন ডবল ইঞ্জিন সরকার সেখানেই বাঙালিদেরকে অসম্মান করা হচ্ছে। না রে ভাই, আমি আর একটা ভিডিও দেখাবো, আসছি। হরিয়ানাতে যাদের প্রপার ডকুমেন্ট আছেন, মানে আছে যারা, মানে ডকুমেন্ট নিয়ে যারা আছেন, যারা বাঙালি এপার বাংলার ভারতীয়, তাদেরকে অভয় বাণী দেওয়া হচ্ছে ওখানকার সরকারের তরফ থেকে। আমি সে একটা ভিডিও আমি পরে আনছি আপনাদের, এবং সংখ্যাটা কত দেখলে চমকে উঠবেন। তো কতজনকে ধরা হচ্ছে, কতজনকে ওখান থেকে মানে সরিয়ে দেওয়া হচ্ছে, কতজনকে, সংখ্যাটা কত?
তো এই কাজটা কেন করতে দেওয়া হচ্ছে না? এই কাজটা কেন করতে দেওয়া হচ্ছে না? লাখে লাখে এপার বাংলা, মানে আমাদের এখানকার বাঙালি দেশ জুড়ে ছড়িয়ে রয়েছেন, তাদের মধ্যে কিছু বাছাই করা হচ্ছে যাদেরকে সন্দেহ হচ্ছে। তো সন্দেহ হলে তাদেরকে হয়তো কোথাও একটা হোল্ডিং এরিয়াতে নিয়ে যাওয়া হচ্ছে। আর দিদিমণি কি বলছেন, ডিটেনশন ক্যাম্প করে দিয়ে দেওয়া হয়েছে হরিয়ানায় আটটা, আসামে দশটা, মানে এরকম করে একটা ফিগার বলে দিয়ে একটা আতঙ্ক ছড়াচ্ছেন। না, এতটা এরকম না বিষয়টা। কলোনি দেখে যেখানে থাকতে পারে, ইনপুট তো থাকে না পুলিশের কাছে যে এই কলোনিতে থাকতে পারে, তো সেখানে যা হচ্ছে, এলাকায় যা হচ্ছে, কলোনি বা কোনো যেখানে যেখানে মনে হচ্ছে আর কি যা হচ্ছে, সেখান থেকে কিছু লোককে ডাকা হচ্ছে, ডকুমেন্ট চেক করা হচ্ছে, তাদের কাছ থেকে ইনপুট নেওয়া হচ্ছে, তার সূত্র ধরে আরো যা হচ্ছে, এই করে করে যেটা হয় আর কি, যেমন দুষ্কৃতী যেমন খোঁজা হয় ইনপুট ধরে ধরে, তো সেরকম চেষ্টা হচ্ছে। তো সেক্ষেত্রে হতে পারে কিছু এপার বাংলার যারা আছেন, আমাদের এখানকার বাঙালি, তাদেরকেও হয়তো আটকের মধ্যে থাকতে হচ্ছে হয়তো কিছুদিন, কিন্তু সেটাকে এত বড় করে দেখানোর চেষ্টা হচ্ছে যে এই যে একটা বিরাট কর্মযজ্ঞ দেশকে মানে নিরাপদ করার, অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বের করে দেওয়ার, এটাকে আঘাত করে দেওয়া হচ্ছে, এটাকে আঘাত করে দেওয়া হচ্ছে। আর যদি কেউ একজন, ধরুন এখানে একুশ জনকে পাঠানো হয়েছে, তো তো যদি তার মধ্যে হয়তো কেউ যাদেরকে ধরা হয়েছে, তো হতে পারেন এখানকার, তিনি হয়তো সাবমিট করতে পারছেন না ডকুমেন্ট, কোনো কারণে সাবমিট করতে পারছেন না ডকুমেন্ট, বা এখানকার সরকারের যে, এখানকার সরকার তো সহযোগিতা করছে না, তো যখন সরকারকে বলা হচ্ছে ওখান থেকে যে দেখুন তো এই লোকের আইডেন্টিটি, ঠিকানা আপনাদের বাংলাতে কিনা, এখানকার সরকার কি বলছে, কেন কাগজ দেখাবো না, কাগজ দেখাবো না, তো দেখাবেন না, ওখানে ভুগ ভুগবেন, এখানে দেখাবেন না, যাদের ডকুমেন্ট চাওয়া হচ্ছে, তাহলে যদি না দেখান কি হবে, ওখানে যাদেরকে ধরা হয়েছে তাদেরকে তার মানে বাংলাদেশি সন্দেহে তারা ওখানে থাকবেন, আটক থাকবেন, ভুগবেন, তাহলে আপনি কার ভালো করছেন, আপনি তার ভোগাচ্ছেন। তো এই ক্ষেত্রে যারা প্রপারলি ডকুমেন্ট সাবমিট করতে পারেননি, হতে পারে একটা দুটো ওই একুশ জনের মধ্যে কোনো কারণে ঢুকে যাওয়া, ঢুকিয়ে দেওয়া, কিন্তু যখনই ওটা পরিষ্কার হয়ে যাচ্ছে, হয়তো যখন ঢুকে পড়ছে তখন বাড়ির লোকেরা রেড়ে করে যাচ্ছেন, তার আগে অবহেলা করছিলেন, তখন সব ডকুমেন্ট টকুমেন্ট জোগাড় করে নিয়ে যাচ্ছেন, তো যখন নিয়ে যাচ্ছেন তারা, তারপর আবার সেটা দেখে চেক করে আবার তাদেরকে মানে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে আবার তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে। সেটা কত সংখ্যাতে কত, একটা দুটো, আর পুশব্যাক করানো হচ্ছে শয়ে শয়ে, হাজারে হাজারে, কাতারে কাতারে। তো আমার প্রশ্ন, কেন এগুলোকে গুলিয়ে ফেলছেন? এত প্রমাণ দেখুন না, এই তো যারা যাচ্ছেন ওখানে নিজেরাই স্বীকার করছেন আমরা আমরা ভারতে ছিলাম, অবৈধভাবে ওখানে ঢুকেছিলাম, পুলিশ আমাদেরকে ধরেছে, নিজেরাই স্বীকার করছেন, ওখানকার প্রশাসনের লোকেরা স্বীকার করছেন। আবার বলছেন খুশির হাওয়া, বেশ তো চলে এসেছিলেন ভারতে, হ্যাঁ, এদিকে ভারতের বিরুদ্ধে যত কথা, আবার ভারতে থাকবো, ভারতে খাবো, ভারত থেকে ইনকাম করে অবৈধভাবে ঢুকে আর কি, বৈধভাবে ঢুক মানে বৈধভাবে ঢুকতেই পারেন মানুষ বিভিন্ন দেশে, তো অবৈধভাবে ঢুকে এখানে কাজকাম করবেন, আবার বাংলাদেশের সংসার চালাবেন, আবার সেই ভারতের দুর্নাম করবেন, ভারতের পণ্য বর্জন করার হুঁশিয়ারি দেবেন, বা ওই একটা দুটো কাপড় টাপড় পরাবেন, এটাও তো দ্বিচারিতা, তাই না?
তো যাই হোক, ওখানকার প্রশাসন তারাও সব স্বীকার করছে যে হ্যাঁ এরকম হয়েছে, এবং যারা ফিরে এসছেন তাদের পরিচয় বাংলাদেশি মানছেন এবং বাড়িতে ফেরাচ্ছেন। তো প্রশ্ন হচ্ছে যে ওখানকার সরকার স্বীকার করলেও বা যারা ওখানে গেছেন তারা স্বীকার করলেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী দিদিমণি তিনি কি এবার স্বীকার করবেন যে না, যে কাজটা করছে বিভিন্ন রাজ্যের সরকার ঠিক করছে? আর আপনি একটু করুন না, এসব দেখে শুনে একটু করুন না। যদি গুজরাট, যে গুজরাট নিয়ে এত কথা, এই বাংলাকে গুজরাট হতে দেবো না, গুজরাট মানে হচ্ছে মুসলমান বিরোধী, মুসলিমদেরকে মেরে ফেলে, সেই গুজরাটে বাংলাদেশিরা কাজ করছিলেন মুসলিম, হুম? তাহলে এখান থেকে তো প্রশ্ন, তাহলে এই বাংলা, আপনার বাংলাতে কত বাংলাদেশি মানে বাংলাদেশি অবৈধভাবে ঢুকে এখানে রয়েছেন, সে তো এক বিরাট প্রশ্নের। তো এবার একটু চেক করুন না, যদি অন্যান্য রাজ্যে এত ধরা পড়েন তাহলে পাশের, একেবারে পাশের রাজ্য পশ্চিমবঙ্গ, তার মানে এখানে সংখ্যাটা কত হতে পারে? একটু করুন না, একটু চেক করুন না। করবেন না? করবেন না আপনি, কারণ এরাই তো আপনার সম্পদ, ভোট ব্যাংক, বুঝি আমরা। কিন্তু সেটা তো যা করার করছেন, রাজ্যের সর্বনাশ তো করছেন, সেই সঙ্গে দেশের। কিন্তু এটুকু বলবো, এইসব প্রমাণ দেখে অন্তত পক্ষে আর ওই ভিন রাজ্যে বাংলা বাঙালি বাংলা বাঙালি বাংলা বাঙালি বলে চিৎকার করে ছ্যাঁচড়ামি করে দেশের এই যে একটা কর্মযোগ্য অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বাছাই করা, সেখানে ব্যাঘাত ঘটাবেন না, এটুকু বলা রইল। জানি শুনবেন না আপনি, সেই জন্যই তো অনেকে বলে থাকেন নির্লজ্জ, বেহায়া, যা পারেন করে নিন। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে এই নিয়ে। নজর রাখবেন Arambagh TV তে।